মাংস খেতে সকলেই ভালোবাসে, আর তা যদি দেশি মুরগির মাংস হয় খাওয়াটা কিন্তু একদম জমে যায়। তাই আজ আপনাদের সাথে একটা দেশি মুরগির রান্না শেয়ার করব। সহজ গ্রাম্য পদ্ধতিতে কিভাবে বানালাম দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই দেখুন, মাংসটার গায়ে কিন্তু অসম্ভব তেল, তাই আমি এর ছালটা বাদ দিইনি, গরম জলে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে মাংসটা পিস পিস করে কেটে নিয়ে তার মধ্যে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম।
এবার রান্নাটা শুরু করব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। খুব বেশি পরিমাণ তেল কিন্তু দিইনি, যেহেতু মাংসেতে অনেকটা তেল রয়েছে। এবার বড় বড় করে কেটে রাখা আলু লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। এবার ওই তেলেই একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর খানিকটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। গরম মশলা ফোড়ন দিলে মাংসের স্বাদ কিন্তু দারুণ হয়। এবার কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি খানিকটা রসুন বাটা। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়েছি খানিকটা আদা বাটা। আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। একটা গোটা পেঁয়াজ আধ বাটা করে নিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার কয়েকটা শুকনো লঙ্কা, গোলমরিচ আর পাকা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, দিয়ে মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চামচ ধনে গুঁড়ো একটু বেশি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, দিয়ে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আস্ত একটা টমেটো পিস পিস করে কেটে দিয়ে দিয়েছি। টমেটোগুলোর বীজগুলো আমি ফেলে দিয়েছি। এবার মেখে রাখা মাংসটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে কষে নেব। আপনাদের বলে রাখি, এই ধরনের দেশি মুরগি সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে, তাই ধীর আঁচে ঢাকা ঢাকা দিয়ে রান্না করতে হয়। মাংস রান্না করার জন্যে বেশিরভাগ মানুষই প্রেশার কুকার ব্যবহার করেন, কিন্তু আমি বলবো এরকম অল্প আঁচে ঢাকা ঢাকা দিয়ে রান্না করলে প্রেশার কুকারের আগে সেদ্ধ হবে। তো এইভাবে বেশ আধ ঘন্টাখানেক আমি রান্না করে নেব। এখানে মাংস থেকে বের হওয়া জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো রান্নাটা কষাটা কিন্তু দারুণ হচ্ছে। এই দেখুন, কষাটা হয়েও এসছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে। এবার আমি আগে থেকে গরম করে রাখা জল মাংসের ভেতরে দিয়ে দেব। জলের পরিমাণটা একটু বেশিই দেব, যেহেতু আমি কাঠের জালে রান্না করছি। এটা এইভাবেই বসানো থাকবে আর ধীরে ধীরে রান্নাটা হয়ে যাবে। এই দেখুন, ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে আর মাংসের কালারটাও এসছে দুর্দান্ত।
তো এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি বেশ কিছু সময় এইভাবে আঁচে রান্না করতে থাকব। তো রান্নাটাও কিন্তু অলমোস্ট রেডি। তো আমার এই দেখেই জিভে জল চলে আসছে, আপনাদেরও নিশ্চয়ই একই রকম হচ্ছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করে রাখা গরম মশলা। দিয়ে মাংসটা নাড়াচাড়া করে এবার সার্ভ করে নেব। মাংসটা থেকে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে খাসির মাংসও ফেল। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কিভাবে মাংস রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি। হুম, কি বলবো, অসাধারণ টেস্ট। তো আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই মোরগের ঝাল।